আসসালামু আলাইকুম, hello friends, how are you? Welcome to my YouTube channel and new video. So অনেক দিন পর তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। আসলে ভিডিও ছাড়া হয় না, ব্লগ তো আর প্রতিদিন করা যায় না, ডেলি ব্লগ করার আমার একটা ইয়ে নাই, আইডিয়া নাই। সো বন্ধুরা, আজকে আমরা হাঁটতে চলে আসলাম আমাদের এলাকায়, গ্রাম অঞ্চলে। সো বন্ধুরা, তোমরা দেখো আমাদের এই পিছনে একটা ইয়ে আছে, তোমরা দেখো এই পিছনে এই যে একটা কমিউনিটি ক্লিনিক আছে, এটা আমাদের গ্রামের একেবারে শেষ মাথায়। সো তারপর আমাদের সামনে আছে একটি টাওয়ার, নেটওয়ার্ক টাওয়ার, খুবই ভালো। মানে গ্রামের সাধারণ গ্রামের মেটু পথটা আপনারা দেখতে পারেন। এই যে কি সুন্দর রাস্তা, দেখতে খুবই ভালো লাগে। আলট্রা মোডে দেখাই আপনাদেরকে, এই যে পুরো গ্রামটা কি সুন্দর লাগতেছে। যে উপরে আকাশে আপনার চাঁদও দেখা যাইতেছে, একটু সুন্দর করে দেখতে হবে আপনাদের। তারপর আপনাদের আমাদের পাশে একটা বিল্ডিং আছে, খুবই সুন্দর দেখা যাইতেছে। যদি ওই বিল্ডিংয়ের আমরা ভিতরে ঢুকতে পারবো না, আমরা পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের গ্রামের শেষ দিকে চলে আসলাম আমরা। পরবর্তীতে ওই সামনে এটা অন্য গ্রাম, গ্রামটা খুবই সুন্দর ভাই। আসলে গ্রামের মানুষ গ্রামকে বেশি একটা মূল্য দিতে জানে না, তো যারা শহরের মানুষ তারা খুবই ভালোবাসে গ্রামকে, কারণ তারা সবসময় ধুলোবালির মধ্যে থাকে। এমন সুন্দর পরিবেশ তারা কখনো দেখে নাই। গ্রামে আসলে এমন পরিবেশ দেখা হয়। এই যে অনেক সুন্দর পরিবেশটা,
সামনে একটা গাছ উঠে যাচ্ছে।
আসলে এমন পরিবেশ দেখলে কার না ভালো লাগে, মানে হাঁটতেও ভালো লাগে এমন পরিবেশে। আমরা খুবই সুন্দর এই দৃশ্য। সো যদি আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার পরিচয় দিয়ে দিবেন, আমি আপনাকে ওই অনুযায়ী আপনাকে বলে দিব যে আমাদের গ্রামে আসলে কিভাবে আসতে হয়। ওই যে ওই বিল, আপনাদের এখানে কি বলে, আমাদের এখানে ক্ষেত বলে, বিল বলে। এই যে পশলাদির ওই পাশে আরেকটা গ্রাম আছে, গ্রামের নাম সত্যি আমার মনে আসতেছে না। এই যে আমরা টাওয়ারের পাশে চলে আসলাম, এই টাওয়ারের পাশে আসলে অনেক ভালো নেট পাওয়া যায়। চলো, এই যে আমরা হাঁটার সময় গাড়িটা দেখলাম, আপনাদেরকে না দেখালে মিস করবেন। গাড়িটার যে হাল হাকিকত দেখতে পারতেছেন, খুবই ভালো লাগে।
গাড়িটার বয়স বর্তমানে 100। গাড়িটা বুড়ো হয়ে গেছে, তার যৌবনের বয়স শেষ এখন যে এখন।
এই যে এখন আমরা যাইতেছি অন্য একটা গ্রামে, আমরা এখন প্রবেশ করব। যে গ্রামটার নাম হলো আপনার কালো চো।
অনেক মানুষ উচ্চারণ করতে ভুল করে যে চোর বলে ফেলে। আচ্ছা, চোর না, কালো চোর, এখানে ওকার ব্যবহার হবে। ওইটার একটা গ্রাম। আসলে গ্রামের পরিবেশটা দেখতে ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে। এই যে এই দৃশ্যটা যে কত মনোমুগ্ধ করে, এই যে সামনে যে দৃশ্যটা আপনারা দেখতে পারতেছেন কতটা মনোমুগ্ধকর, এটা যারা ঘুরতে ভালোবাসে, ফটোগ্রাফি করতে ভালোবাসে, তারা অবশ্যই দৃশ্যটার প্রশংসা অবশ্যই করবে। তারপরে এই দৃশ্যটা দেখুন। তো আমি যেখানে সূর্য, তারপর আমি এটার একটা ছবি তুলে রেখে দিব, খুবই সুন্দর দেখা যাইতেছে, যার কারণে ছবি তুলে রেখে দিলাম। চলেন সামনে অগ্রসর হই। ওই যে ওই জায়গায় দেখতে পারতেছেন আপনারা, দেখে নেন, ওই জুম করলে দেখা যাবে ওই জায়গায় লোক সকল মাছ ধরতাছে। চলুন এর কাছাকাছি যাওয়া যাক। ওই যে মাছ ধরতাছে, চায় থাকুক, সমস্যা নেই। হলো গ্রাম অঞ্চলে মানুষ মাছ ধরতে খুবই আগ্রহী। ওই যে আরেকটা, ওই যে দেখা যাইতাছে সুন্দর একটা বাড়ি, এটা কার বাড়ি আমার জানা নাই।
অনেক মেয়ে ছেলেরা একসাথে মিলে 5-10টা
এই যে আবারও দেখাই, এই যে এখানে মাছ ধরতেছে ছোট ছোট বাচ্চারা, মুরব্বিও আছে দুই একজন, এখানে মাছ ধরছে।
মহিলা
আলটা মোড়ে চলে গেলাম আমরা। এই যে এখন আমরা অন্য একটা গ্রামে চলে আসলাম হাঁটতে হাঁটতে।
একটা ছবি তুলে আছে
যে অবশেষে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা বাগানের কাছে। এই যে বাগান দেখতেছেন আপনারা, এখানে কিছু ফল গাছ বলতে আপনার নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, খুবই সুন্দর দেখা যাইতেছে। সো ভিতরে একটা পুরাতন বাড়ি আছে, ঘর আছে। সময় থাকলে ঘরের কাছে গিয়ে আপনাকে দেখাইতাম, আপনাদেরকে দূর থেকে দেখাই। এখানে ভিউটা দেখেন, যে ভিউটা কত সুন্দর দেখা যাইতেছে সূর্যের কারণে।
কয়েকটা ছবি না
আমি একটা ছবিও তুলে নেই। এই যে একটা ছবি তোলা হয়ে গেল, দুইটা হয়ে গেল। বাস, আমরা যাইতাছি, সামনে একটা আপনার গাড়ি আসতেছে।
জাল লেগে একটা দিকে আছে
এই যে খুবই সুন্দর দেখা যাইতেছে। আমরা হাঁটতে হাঁটতে একেবারে অন্য একটা গ্রামে চলে আসলাম। সামনে আর একটি বাগান আছে, ওইটার মতনই। তবে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে।
একটু খারাপ পরে মানুষ তো উড়ে
এই যে খুবই সুন্দর দেখা যাইতেছে মরা মরা গাছটা।
সো বন্ধুরা, তোমরা কিছু মনে করবে না, রাস্তাতে অনেক মানুষ যাবে, কথাবার্তা বলবে, এগুলো কিছু মনে করবে না। আমরা তো ভিডিও পাবলিক প্লেসে করতেছি, এগুলো কত কিছু শোনা যাবে, আসবে, এগুলো কিছু মনে করবে না তোমরা। খুবই সুন্দর দেখা যাইতেছে আকাশটা দেখেন, পরিবেশটা দেখেন, এবং আপনারা দেখেন ভিউটা দেখেন, গ্রামের ভিউটা কত সুন্দর হয়, দেখতে থাকুন। যে আমরা এখন একটা বাড়ির সামনে দিয়ে অতিক্রম করতেছি, বাড়িটার নাম টাম কিছু লেখা নাই, তো বাড়িটা এখনও একটু সুন্দর দেখা যাইতেছে। গ্রামের মাঝখানে এমন বাড়ি প্রায় দেখা যায়। সামনে আর একটা বাড়ি আছে, চারদিক দিয়ে নারকেল গাছ আছেন। আমরা সামনে যাই, আপনাদেরকে দেখাবো। এই যে আমরা আছি এমন একটা জায়গায় যেখানে সারি সারি আপনার তাল গাছ খুবই সুন্দর দেখা যায়। তাল গাছের সারি, খুবই মনোরম একটা দৃশ্য। তারপরেও যে বাড়িটার চারদিক দিয়ে নারকেল গাছ খুবই সুন্দর করে সাজাইছে। যে লোকটার বাড়ি খুবই যত্ন করে বাড়িটা সাজাইছে, বলতে হবে তার রুচি ভালো। এই যে বাড়িটাও খুবই সুন্দর দেখা যাইতেছে, টিনের হবে হলে কি হবে, বাড়িটার সাজানোটা খুবই সুন্দর হয়েছে।